হরে কৃষ্ণ, জয় নিতাই। আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত শ্রীধাম কাকরাজিতে দোল উৎসবের কিছু মুহূর্তের ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রীধাম কাকরাজিত চৈতন্য মহাপ্রভু। তো গৌর ভক্তমণ্ডলী, আজকে আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত শ্রীধাম কাকরাজিতে। শুভ দোল পূর্ণিমার উপলক্ষে চলছে সন্ধ্যারতির সময়। আজকের এই ভিডিও ফুটেজটি সকল গৌর ভক্তবৃন্দের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। উপস্থিত গৌর ভক্তগণ ও ভক্তিমতী মায়েরা যারা যারা এখানে দোল উৎসবের সন্ধ্যারতিতে উপস্থিত ছিলেন, আপনারা হয়তো এই ভিডিও ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা আছেন এবং সকলকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দেশবাসীকে ও সকল গৌরভক্তগণকে ও ভক্তিমতী মায়েদেরকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, কারণ আপনাদের গ্রামের যে সমস্ত ভাই বোনেরা বাইরের জগতে রয়েছে, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিওর মাধ্যমে ওনারাও সন্ধ্যারতি লাভ করতে পারবেন। তাই দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সেই নাড়া পোড়ানো দোল পূর্ণিমার দিন শ্রীধাম কাকরাজিতে সেই সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছেন এবং সন্ধ্যারতির শুভ সন্ধ্যার জাঁকজমক সন্ধ্যারতি, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। উপস্থিত সকল কীর্তন সম্প্রদায়গণকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। তথা শ্রীধাম কাকরাজিতের যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন এবং গৌরভক্তগণরা রয়েছেন ও কাকরাজিত সকল গ্রামবাসীকে শ্রীধাম কাকরাজিতের দোল উৎসবের উপলক্ষে শুভ সন্ধ্যা আরতির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং অসাধারণ সন্ধ্যারতি শ্রীধাম কাকরাজিতের সবার কাছে ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। গৌরভক্তগণ ও ভক্তিমতী মায়েরা, আজকের এই ভিডিওটি আপনারা একসঙ্গে একত্রিত হয়ে এই সন্ধ্যারতির শুভ সন্ধ্যার সময় যারা এই সন্ধ্যারতির লাভ করছিলেন বসে, আপনারা এই ভিডিওটি কিন্তু ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি চাইবেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুকে যখন খুশি মন চাইবে তখন খুশি আপনারা দেখতে পাবেন। তাই আপনাদের কথা মাথায় রেখে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে শ্রীধাম কাকরাজিত ধামে। শুভ দোল উৎসবের সন্ধ্যারতির শুভ সন্ধ্যার শুভক্ষণে অসাধারণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদকে মাথায় করে পৌঁছে গেছিলাম শ্রীধাম কাকরাজিতে এবং নাড়া পোড়ানোর সেই কৃষ্ণগোপালকে আবির মাখিয়ে সেই সুন্দর নাড়া পোড়ানোর দৃশ্য ইতিমধ্যে সরাসরি দাঁতনের ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি আপনারা দেখছেন। সবাইকে বলবো আপনারা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। দাঁতন মানে গর্ব, দাঁতন মানে ভালোবাসা, দাঁতন মানে বন্ধুবান্ধব, দাঁতন মানে ভালোবাসার ছোঁয়া। তাই আপনারা সাপোর্ট করুন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে সাপোর্ট করুন, পাশে থাকুন। সেই সুন্দর নাড়া পোড়ানোর অসাধারণ দৃশ্য আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আজকের এই অসাধারণ নাড়া পোড়ানোর ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং যারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি আপনারা দেখছেন আপনাদেরকে বলবো আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। তথা সকল ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা আপনাদেরকে আপনাদের ভিডিও ফুটেজ এবং আজকের এই শুভ সন্ধ্যারতির শুভ মুহূর্তে ভিডিওটি দেখে আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্যের অপেক্ষায় রইলাম। আপনারা কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের যারা যারা কমেন্ট করবেন আপনাদের নামগুলি আমি নেওয়ার চেষ্টা করব। তথা সকল গৌরভক্তগণকে এবং সকল দেশবাসীকে শ্রীধাম কাকরাজির দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অসাধারণ ভিডিওর অসাধারণ ভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তাই কেউ এড়িয়ে যাবেন না, জোর করব না। একবার লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রী কাকরাজির ধাম। আমরা বাঙালি, আমরা হিন্দু, তাই বিভিন্ন ধরনের অনুষ্ঠান বিভিন্ন গ্রামে মহোৎসব থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান নিয়ে ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের সামনে আজ হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়, চলে এসেছি শ্রীধাম কাকরাজিতে দোল উৎসবের উপলক্ষে সেই সন্ধ্যারতির শুভ সন্ধ্যার ভিডিও নিয়ে এবং শ্রীধাম কাকরাজিতের চৈতন্য মহাপ্রভু এই দোল উৎসবে কাকরাজিত ধামের যে মাঠ রয়েছে সেই মাঠের মধ্যে চার দিন ধরে সন্ধ্যারতি এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এবং এবছর শ্রীধাম কাকরাজিতে দোল পূর্ণিমার উপলক্ষে অসাধারণ সাজগোজ হয়েছিল। অসাধারণ ডেকোরেশন থেকে শুরু করে যারা ডেকোরেশন দিয়েছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় শ্রী কাকরাজিত ধাম।